জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে আজকে জুলাই যোদ্ধা অর্থাৎ আন্দোলনকারীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে সেখানে রণক্ষেত্র পরিণত হয়েছিল মানিক মিয়া এভিনিউ এলাকা। এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, অর্থাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক করার জন্য কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী সড়কে অবস্থান নিয়েছে। আমরা আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি, এর আগে সম্পূর্ণ মানিক মিয়া এভিনিউতে আমরা দেখেছি যে দফায় দফায় সংঘর্ষ, বেশ কিছু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠিচার্জ করে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সহ অন্যান্য যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে জুলাই সনদ, সেই জুলাই সনদকে কেন্দ্র করে কিন্তু এই মানিক মিয়া এভিনিউটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং দফায় দফায় সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস নিক্ষেপ করে সকলকে, জুলাই যোদ্ধা যারা ছিল সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু পরবর্তীতে আমরা এই মুহূর্তেও দেখছি যে তারা সম্পূর্ণ সড়কটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ মানিক মিয়া এলাকা। আপনারা যেমন দৃশ্য দেখছেন এই মুহূর্তে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেমন উপস্থিতি রয়েছে এবং সেই সড়কটিতে কিন্তু অগ্নিকাণ্ড অর্থাৎ আগুন জ্বালিয়ে দিয়ে কিন্তু সেই সড়কটিতে ভাঙচুর চালিয়েছিল। আমরা দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেখানের বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন সেখানে যে সম্পূর্ণ সড়কটিতে যেমনটি বলছিলাম যে সড়কে আগুন জ্বালিয়ে দিয়েছিল, সেটি কিন্তু এই মুহূর্তেও ধোঁয়া উঠছে সেখানে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি সেখানে রয়েছে এবং যে সকল আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সম্পূর্ণ এলাকাটি, অর্থাৎ মানিক মিয়া এভিনিউর সম্পূর্ণ এলাকার কিছু আড়ংয়ের পাশে এবং কিছু আসাদ গেট, কিছু খামারবাড়ি এলাকা, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ এলাকাটির চারিপাশে যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক পুলিশ সেখানে রয়েছে এবং সেনাবাহিনীও কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে এই মুহূর্তে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, একটার পরপরই আজকে এই জুলাই সনদে স্বাক্ষরকে কেন্দ্র করে যে সকল জুলাই যোদ্ধারা রয়েছে, অর্থাৎ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা সেখানে অবস্থান নিয়েছে মানিক মিয়া অ্যাভিনিউতে এবং সেখানে কিন্তু তারা যেমনটি বলছিল যে জুলাই সনদ সংশোধন করতে হবে, এমনটি কিন্তু তাদের দাবি ছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে সেই মানিক মিয়া এভিনিউর ভিতরে কিন্তু তারা প্রবেশ করেছে এবং এক পর্যায়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ যারা রয়েছে তারা তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য লাঠিচার্জ করে। পরবর্তীতে দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এক পর্যায়ে রণক্ষেত্র পরিণত হয় মানিক মিয়া এভিনিউ এলাকা। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সড়কে আর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে। যেহেতু কিছুটা বৃষ্টি পড়েছে, যারই ফলশ্রুতিতে এই মুহূর্তে যে সকল জুলাই যোদ্ধারা রয়েছে তারা কিন্তু সড়কে অবস্থান নিয়েছে, কিন্তু একটু ভিন্ন জায়গায়, অর্থাৎ মানিক মিয়া অ্যাভিনিউর যেই সড়কটি রয়েছে সেখানে না, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি প্রত্যেকটি এলাকায় কিন্তু রয়েছে। এবং রণক্ষেত্রের পরবর্তী সময় এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও তৎপর অবস্থায় রয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন সেখানে আবারও পুনরায় তৈরি না হয়। বেলা একটার পর থেকে এই সংঘর্ষ তৈরি হয়, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জল কামান নিক্ষেপ করে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। দর্শক, একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, আজকে যেই জুলাই সনদে স্বাক্ষরকে কেন্দ্র করে আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে আমরা দেখছি যে এই মুহূর্তে র্যাবেরও বেশ কয়েকটি টিম কিন্তু সেখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে। দফায় দফায় যে সংঘর্ষ এবং যে রণক্ষেত্র পরিণত হয়েছিল মানিক মিয়া এভিনিউটি, এখন বলা যায় যে কিছুটা থমকে রয়েছে, অর্থাৎ কিছুটা থমথমে পরিস্থিতি সেখানে বিরাজমান রয়েছে এবং যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা রয়েছে তারা কিন্তু এখনও সড়কে অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে খামারবাড়ি এলাকাটিতে একেবারেই যানবাহন চলাচল সম্পূর্ণ ব্যাহত ছিল, অর্থাৎ যে রণক্ষেত্র পরিণত হয়েছিল তারই ফলশ্রুতিতে কিন্তু সম্পূর্ণ যানবাহন চলাচল ব্যাহত ছিল। এই মুহূর্তে কিছুটা যানবাহন চলাচল আবারও স্বাভাবিক হতে শুরু করেছে বলা যায়। তবে একেবারেই যে পরিস্থিতি স্বাভাবিক সেটি কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে থমথমে পরিস্থিতি এখনও বিরাজমান রয়েছে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই মানিক মিয়া অ্যাভিনিউতে আজকে যেই জুলাই সনদে স্বাক্ষরকে কেন্দ্র করে যেই রণক্ষেত্র পরিণত হয়েছে সেই পরিস্থিতি কিন্তু আপনাকে সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিল আমাদের সহকর্মীরা। এই মুহূর্তে আপনাকে যেমন পরিস্থিতি দেখাতে চাই যে এখনও কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি এবং সেখানে সেনাবাহিনী, র্যাবও কিন্তু এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। সড়কের মধ্যেই জুলাই যোদ্ধারা অগ্নিসংযোগ করে, অর্থাৎ আগুন জ্বালিয়ে দেয় এবং ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি শান্ত করার জন্য কিন্তু দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, যারই ফলশ্রুতিতে মানিক মিয়া এভিনিউ এলাকা অর্থাৎ সংসদ ভবন এলাকা কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছিল।
আজকে জুলাই আন্দোলনকারী অর্থাৎ জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু আজকে এই সড়কে অবস্থান নিয়েছিল। অর্থাৎ মানিক মিয়া অ্যাভিনিউতে যেই আজকে জুলাই সনদের স্বাক্ষরের যেই আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাকে কেন্দ্র করেই কিন্তু আজকে এই জুলাই যোদ্ধারা সেখানে এসেছিল। অর্থাৎ তারা যেমনটি বলছিল যে জুলাই সনদ সংশোধন করা জরুরি, যারই ফলশ্রুতি কিন্তু তারা সেখানে এসেছিল এবং পরবর্তীতে এক পর্যায়ে তারা ভিতরে প্রবেশ করে, মানিক মিয়া অ্যাভিনিউর ভিতরে কিন্তু তারা প্রবেশ করে আমরা দেখেছি। যারই ফলশ্রুতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যায় এবং তারা কিন্তু দফায় দফায় পরবর্তীতে যেই সড়কগুলো রয়েছে সড়কগুলোর বিভিন্ন অর্থাৎ মানিক মিয়া এলাকার চারিপাশে যারা ছড়িয়ে ছিটিয়েছিল তারা বিভিন্ন সড়কে কিন্তু অগ্নিসংযোগ করেছে। এবং আমরা কিন্তু এখনও আপনাকে একটু দেখাতে চাই যে সেই সড়কটিতে যে অগ্নিসংযোগ করেছিল সেই জারি ফলশ্রুতিতে কিন্তু এই মুহূর্তেও আগুন জ্বলছে, সে ধোঁয়া উঠছে সেখানে। আপনারা যেমন চিত্র দেখছেন এই মুহূর্তে যে সড়কের মাঝখানেই কিন্তু অগ্নিসংযোগ করেছে যে সকল আন্দোলনকারীরা ছিল তারা, যারই ফলশ্রুতিতে এখনো সেই সড়ক দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে। জুলাই যোদ্ধারা আবারও কিন্তু একত্রিত হওয়ার চেষ্টা করছে। আমরা আপনাকে এই মুহূর্তে যেমনটি দেখাচ্ছি যে আবারও জুলাই যোদ্ধা যে সকল যারা রয়েছে আন্দোলনকারী তারা কিন্তু আবারও সকলে একত্রিত হয়ে সড়কে নামার চেষ্টা করছে, আবারও সড়কে জড়ো হওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন তার পিছনেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, অর্থাৎ পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে এই মুহূর্তে সেনাবাহিনী সেখানে মোতায়েন রয়েছে সড়কে। এবং যে রণক্ষেত্র পরিস্থিতি ছিল সেখানে সেটি কিন্তু এখনও স্বাভাবিক বলা যাচ্ছে না, কারণ জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু সকালে আবারও একত্রিত হওয়ার চেষ্টা করছে সড়কে। অর্থাৎ রণক্ষেত্রের পরবর্তী সময় এই মুহূর্তে পরিস্থিতি থমথমে এক কথা বলা যায় এবং জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা আবারও সকলে একত্রিত হওয়ার চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাকে যেমনটি বলছিলাম যে সড়কের সেনাবাহিনীর অবস্থান এবং জুলাই যোদ্ধারা কিন্তু অপর পাশে এই মুহূর্তে আবারও একত্রিত হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। পরবর্তীতে এখনও কিন্তু তারা আবারও সেই সড়কে অবস্থান নিয়েছে এবং সড়কটি কিন্তু আবারও এক কথা বলা যায় যে আটকে ফেলার চেষ্টা করছে এই মুহূর্তে, এমনটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন যে সম্পূর্ণ সড়কটিতে কিন্তু আবারও অবস্থান কিন্তু তারা রয়েছে, এই মুহূর্তে অবস্থান করছে, এমনটি কিন্তু আমরা দেখছি।
জুলাই তারা করছে, আমরা জুলাই করছি, সাধারণ পাবলিক করছে, আমাদের ছাড়া কেন জুলাই সনদ ঘোষণাপত্র আমি একলা একলা দেয় না? এখানে আমরা না, আমরা জুলাই জুতো না থাকতাম, আমরা জুলাই জুতো না থাকতাম, সাধারণ জনগণকে নিয়ে উনি এখানে ঘোষণাপত্র করতো, উনি একলা একলা করলে হবে?
আমাদের রক্তের উপরে দিয়া, আমাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশ আসছে, সে একটা সুদখোর, সে আমাদের রক্তের উপরে দিয়ে আসে, হাজারো শহীদের রক্তের উপরে আসে।
উনি এটা মজা লুটে আমাদের নিয়ে, উনি আমাদের ছাড়া উনি কেন ঘোষণাপত্র করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুলিশ এদিকে আসেন।
পুলিশ আপনাদের পায়ে এই 24-এর আন্দোলনে আমি মেহেদী হাসান 6টা গুলি খেয়েছি, দুটো হাত দুটা পা ভেঙেছি, আমার পায়ে এখনো বুলেট আছে, আমার হাতের লাঠি দেখেন ওরা প্রবেশ করছে বাইরে পিটাইয়া আমার হাতের লাঠি
ভাবে গুলি করে আমাদেরকে নিরম ভাবে গুলি করছে।
কি হয়েছিল ভাই আজকে? আজকে আপনাদের সাথে কি হয়েছিল জোরে বলেন
ভাই, আমাদের যে জুলাই ঘোষণা পত্রটা আমাদেরকে আজকে, আমাদের যে দাবিটা আমরা নিয়ে আসছি, যে দাবিটা আমাদেরকে মানানোর উচিত ছিল, আজকে ডক্টর ইউনূস নিজে ব্যক্তিগতভাবে সেটা নিজে ঘোষণা দিতে চাইছে, আমাদেরকে না জানায়। আমরা এটা মানি না দেখে আমাদেরকে ওরার ভিতরে গভর্নমেন্টের ভিতরে নিয়ে যেরকম বস্তা হালায় এরকম ভাবে আম করে বাইরে এসে সমানে গুলি করছে, টিএসএল ক্যাশ সমানে আমার যে আমার আঙ্গুল বাসা বাড়ি দিছে, আঙ্গুল আড়াই দিছে। 24-এর মতন তারা শুরু করছে আমাদের উপরে, আমাদের রক্তের উপর দিয়ে ডক্টর ইউনূস বাংলাদেশে আসছে, সে আমাদের সাথে বেমানি করছে, আমাদের রক্তের সাথে বেমানি করছে, আমার হাজারো শহীদ বাইরে কবরে তাদের রক্তের সাথে বেমানি করছে।
একটু। আপনারা দেখছেন যে জুলাই আন্দোলনকারী যারা রয়েছে, অর্থাৎ জুলাই যোদ্ধা যারা রয়েছে, তারা কিন্তু আবারও সকলে একত্রিত হয়েছে সেখানে এবং বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে আজকে কি কি হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কথা বলার চেষ্টা করছে এই মুহূর্তে।
ইনফরমেশন দিতে হবে, অনেকেই কথা বলতে পারে না, আমাদের দিতে পারবো না।